আপনারা প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি পোর্টালে ঢোকার জন্য প্রথমে একটা ব্রাউজারে প্রবেশ করবেন। আমি গুগল ক্রোমে প্রবেশ করতেছি। গুগল ক্রোমে প্রবেশ করে গুগল ক্রোমের সার্চ বারে লিখবেন P E S P dot finance dot gov dot B D লিখে সার্চ করবেন বা এন্টার প্রেস করবেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপবৃত্তি পোর্টালে ঢোকার জন্য আপনাদের এরকম একটি পপ আপ বক্স আসবে। এখানে আপনারা ইউজার নেম, প্রধান শিক্ষকের ইউজার আইডিটি আপনারা বসাই দেবেন এবং পাসওয়ার্ড ও ক্যাপচা। তো এখানে ইউজার নেম, পাসওয়ার্ড, ক্যাপচা, এই ক্যাপচাটি এখানে লিখে আপনারা লগ ইনে ক্লিক করবেন।
ক্যাপচাটি ভুল হয়েছে, তাই আবার লিখে দিচ্ছি।
দেখেন ইউজার নেম, পাসওয়ার্ড, ক্যাপচা, এই ক্যাপচাটি লিখে এই লগ ইনে ক্লিক করবেন। এখানে আপনার ড্যাশবোর্ডের নিচে দেখেন রিপোর্ট, রিপোর্টে ক্লিক করবেন। এরপরে চলে আসবেন ডিসবার্সমেন্ট রিপোর্ট, এখানে ক্লিক করবেন। ডিসবার্সমেন্ট রিপোর্ট এখানে এসে রিপোর্টের ধরন নির্বাচন করবেন। পেমেন্ট বিস্তারিত প্রতিবেদন, এই বিস্তারিত প্রতিবেদনে ক্লিক করবেন। অর্থ বছর নির্বাচন করবেন দুই হাজার তেইশ চব্বিশ, পেমেন্ট চক্র জানুয়ারি চব্বিশ থেকে জুন চব্বিশ। এরপরে প্রতিবেদন তৈরি করুন, এখানে ক্লিক করবেন। এখানে আপনার বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীর যারা উপবৃত্তি পেয়েছে তাদের পেরোল এখানে শো করবে। এখান থেকে আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি পেয়েছে কিনা তা যাচাই করতে পারবেন। এখানে দেখেন ক্রমিক নং, শিক্ষার্থীর নাম, রোল, বর্তমান শ্রেণী, অভিভাবকের নাম, অভিভাবকের এনআইডি, ব্যাংক এমএফএস শাখা, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বার, পরিশোধিত অর্থ, এখানে পরিশোধিত অর্থ দেখাবে। এখানে হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ যারা উপবৃত্তি পেয়েছে, যাদের মোবাইলে উপবৃত্তির টাকা চলে গেছে নগদ অ্যাকাউন্টে, তাদের এখানে গৃহীত থাকবে। আমার ইতিপূর্বে একজন শিক্ষার্থী উপবৃত্তি পায়নি, দেখেন সেক্ষেত্রে কি স্ট্যাটাস দেখিয়েছিল। এগুলো সব ঠিক থাকলো। এই জানুয়ারি জুন আমি দেব দুই হাজার তেইশ সালের শিক্ষার্থীটি উপবৃত্তি পায়নি, এখানে আমি জানুয়ারি তেইশ থেকে জুন তেইশ পর্যন্ত পেমেন্ট চক্র নির্বাচন করলাম। প্রতিবেদন তৈরি করুন, এখানে ক্লিক করলাম।
দুই হাজার তেইশ সালে বর্তমান শিক্ষার্থী তো চতুর্থ শ্রেণীতে আছে, দুই হাজার তেইশ সালে এই কাজিউল নামের এই শিক্ষার্থী উপবৃত্তি পায়নি। সেক্ষেত্রে এর স্ট্যাটাস এখানে ছিল ইনভ্যালিড নেম ফরম্যাট, অর্থাৎ এই শিক্ষার্থীর জন্ম তারিখ তারা নতুন করে আপডেট করেছিল, যার ফলে তাদের উপবৃত্তি দুই হাজার তেইশ সালে এই শিক্ষার্থী উপবৃত্তি পায়নি। তো আপনাদেরও এরকম থাকলে এরকম ইনভ্যালিড দেখাতে পারে। আর যারা উপবৃত্তি পাবে তাদের ক্ষেত্রে গৃহীত এই স্ট্যাটাসটা থাকবে। আমার বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীরা উপবৃত্তি পেয়েছে, এই জন্য সবগুলো গৃহীত দেখাচ্ছে, সবগুলো গৃহীত আছে, অর্থাৎ আমার বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীর টাকা তাদের মোবাইল অ্যাকাউন্টে চলে গিয়েছে। এখন আপনারা আপনাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের স্ট্যাটাস যাচাই করে দেখবেন। আপনারা চাইলে এই পেমেন্ট স্ট্যাটাসটি অর্থাৎ পেরোলটি আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন। ডাউনলোডের ক্ষেত্রে আপনারা সরাসরি এখানে ডাউনলোড লিঙ্কে ক্লিক করতে পারেন। এ দেখেন, এখানে ডাউনলোডে ক্লিক করবেন, কোন জায়গায় রাখবেন পেরোল, যদি ডাউনলোডে রাখতে চান ডাউনলোডে সিলেক্ট করবেন, করার পর এখানে সেভে ক্লিক করবেন, করলে আপনার এই পেরোলটি পিডিএফ আকারে ডাউনলোড ফোল্ডারে জমা হয়ে থাকবে। আপনারা আপনাদের ডাউনলোডকৃত পিডিএফ পেরোলের ফাইলটি কিভাবে দেখবেন, দিস পিসি অথবা মাই পিসি থাকবে, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে যাবেন ডাউনলোডস, ডাউনলোডস এ এসে আপনারা দেখবেন এখানে আপনাদের পিডিএফ আকারে পেরোলটি জমা হয়েছে। তো এখানে আমার পিডিএফ আকারে পেরোলটি আসলে ডাউনলোড হয়নি, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, দেখেন আমি এটি কেটে দিচ্ছি। দেওয়ার পর আবার পোর্টালে ঢুকবেন। এই পোর্টালে ঢুকে আবার এখানে আপনারা প্রতিবেদন তৈরি করুন। এখানে এই যে জানুয়ারি চব্বিশ থেকে জুন চব্বিশ প্রতিবেদন তৈরিতে ক্লিক করবেন। করার পর আপনার যে ফাইলটি, এই পিডিএফ ফাইলটি যে এখানে শো করলো, এটি আপনারা করবেন কি, এই সরাসরি ডাউনলোড এখানে ক্লিক না করে আপনারা এই যে প্রিন্ট, এই প্রিন্ট, এই প্রিন্ট এই আইকনের এখানে ক্লিক করবেন। করে দেখেন সেভ অ্যাজ পিডিএফ, আপনারা এখানে এই জায়গায় এসে আপনারা এই সেভে ক্লিক করবেন। করার পর আপনারা নির্বাচন করবেন এখান থেকে কোথায় রাখবেন, যে ডাউনলোডস এখানে রাখবো, ডাউনলোডস এখানে ক্লিক করলাম। করার পর এই পেরোল তো আছে, এই পেরোলে আমি সেভ করব, এই সেভ করে দিলাম। এখন আপনারা আবার চলে যাবেন আপনাদের দিস পিসি বা মাই পিসিতে। এখন আপনারা ডাউনলোডসে ক্লিক করবেন। এ দেখেন পেরোল, এই পেরোল এখানে চলে এসেছে, ডাউনলোড হয়েছে। তো আপনাদের সাময়িক যদি আপনার ল্যাপটপ বা কম্পিউটারে যদি এরকম হয় যে আপনার পেরোলটি ডাউনলোড হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা ওই প্রিন্ট অপশন থেকে আপনারা সেভ অ্যাজ পিডিএফ এখানে সেভ করবেন, করলেই ডাউনলোড হয়ে যাবে। এই যে এখানে ডাউনলোড হয়েছে দেখেন, ডাবল ক্লিক করলাম, এই চলে এসেছে। তো এরকম সমস্যা হলে আপনারা এভাবে ফাইলটি ডাউনলোড করে রাখবেন। এরপর কেটে দেবেন, দেওয়ার পর এটা কেটে দেবেন এখানে। এখন এখানে আপনার সমস্ত কাজ হয়ে গেলে বা আপনার পেরোল দেখা হয়ে গেলে আপনারা এই পোর্টাল থেকে সাবধানে বেরিয়ে আসবেন। এখানে ক্লিক করবেন। আপনারা অবশ্যই লগ আউট করে আপনাদের পেজ থেকে বেরিয়ে যাবেন। পর কেটে দেবেন, দেওয়ার পর কাজ না থাকলে আপনি এটা ক্লোজ করে দেবেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।